আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো রাশিচক্রের জন্য বিশেষ কিছু খবর বেরিয়ে আসতেই থাকে। তাই আজকের এই ভিডিওটিতেও ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলেই একটি লাইক করবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের মতে গ্রহের অবস্থানের উপর আমাদের ভাগ্য নির্ভর করে। অনেক সময় স্থান বদল করে নানা গ্রহ, এর প্রভাব পড়ে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। চলতি মাসেও একাধিক গ্রহের অবস্থান বদল ঘটবে, আর এর ফলে লাভবান হবেন কয়েকটি রাশির জাতক জাতিকারা। এর মধ্যে অন্যতম হল শনি। চলতি মাসেই উদয় হবে শনির। শনিদেবের কৃপা পেলে যে কোনো রাশির জাতকদের ভাগ্য খুলে যায়। আবার চলতি মাসেই রয়েছে দোল পূর্ণিমা। এই মাসেই চন্দ্রগ্রহণ হবে। দোল পূর্ণিমায় শুভক্ষণে নানা রাশির জাতকদের জীবনে শুভ প্রভাব পড়তে চলেছে। আর এই সময়ে উদয় হবে শনিদেবের। জ্যোতিষ মতে আগামী পঁচিশে মার্চ শনি উদয় হবে। এই দিনেই হবে আবার চন্দ্রগ্রহণ। আবার এই দিন দোল পূর্ণিমা। এই তিন শুভযোগের নানা শুভ প্রভাব পড়বে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। দোলের দিন শনি উদয়ের ফলে লাভবান হবেন বিভিন্ন রাশির জাতক জাতিকারা। কোনো কোনো রাশির জাতকদের চাকরিতে উন্নতির যোগ রয়েছে, কোনো কোনো রাশির জাতকদের অর্থ লাভ হতে পারে। তাহলে জেনে নিন শনি উদয়ের প্রভাবে এই ধনু রাশির জাতক জাতিকাদের কোন দিক থেকে কপাল খুলতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন ধনু রাশির জাতক জাতিকারা। দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে ভাগ্য খুলবে এই ধনী রাশির জাতক জাতিকাদের। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, কেরিয়ারে সাফল্য পাবেন, অর্থ লাভের সুযোগ রয়েছে, বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, দাম্পত্য জীবন মধুর হবে। শনিদেবের কৃপায় শুভ ফল পাবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। অর্থলাভের প্রবল সুযোগ, আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে, কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ রয়েছে, সমাজে সুনাম বাড়বে, ব্যবসায়ীদের জন্য ভালো সময়।
তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, বৈদিক জ্যোতিষশাস্ত্রে কখনোই বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। তাই বলবো, আপনার হয়তো ভালো সময় যাচ্ছে, অন্যজনার খারাপ সময় যেতেই পারে। অন্যজনার খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যাচ্ছে। তাই এটি নিয়ে চিন্তিত হবেন না। আপনাদের জন্য যে বিষয়টি আলোচনা করলাম সেটি আপনারা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।